মির্জা আব্বাস সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আজকে প্রবেশ করার কোনো সুযোগ নাই মির্জা আব্বাসের। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ না, তিনি বিএনপির অনেক বড় নেতা হতে পারেন, তাকে আমি সম্মান করবো, সমস্যা নাই। কিন্তু মির্জা আব্বাস আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশের কোনো সুযোগ নেই। মির্জা আব্বাস ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেছেন, কে তাকে প্রবেশ করিয়েছে, এখানে এত এত সিকিউরিটি, কে তাকে প্রবেশ করিয়েছে, কাদের ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তিনি এখানে এসেছেন এবং কাদের নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে নেতাকর্মী দিয়ে ভর্তি করে রাখা হয়েছে, সেই প্রশ্ন আমি করেছি। এখানে খুবই জিনিসটি স্পষ্ট, খুবই স্পষ্ট। এখানে ভাই আবার প্রশ্ন করেছেন যে ইলেকশনের ভোট জালিয়াতি, আর দুই তিনটা তো প্রমাণিত হয়েছে। এটা তো আমি শুরু থেকে বলছি, এটা তো আমার মনে হয় নতুন করে জিজ্ঞেস করার কিছু নাই। আমি তো এতক্ষণ এটাই বললাম যে ফলাফল নিয়ে মেকানিজম আশঙ্কা আমরা সপ্তাহখানেক ধরে করছি, এবং সেখানে ছাত্রদলের মধ্যে যেহেতু অনেক গ্রুপিং, সেই গ্রুপিং এর জন্য দেখবেন ছাত্রদলের কি হয়েছে, তাদের যারা টপ থ্রিতে আসছে অনেক গ্রুপিং এর কারণে বাকি অনেক গ্রুপ তাদের প্রতি অসন্তুষ্ট এবং তারা চায় যে টপ থ্রি না জিতে আসুক, এবং সেজন্য বাকিরা ভিতরে ইনফরমেশন লিক করে এবং তারা এই লিকটা করে এর জন্য যে মানে লিক করে এর জন্য যাতে আমরা ঠেকাই, কারণ সে চোখের সামনে দেখছে এইখানে ইলেকশন ইঞ্জিনিয়ারিং হচ্ছে, আমাদের কাছে এইসব ইনফরমেশন চলে আসে।